আসসালামু আলাইকুম। হাবিব ফক্স ম্যাথের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাকারিয়া হাবিব। আজকে আমাদের আলোচনা বিষয়টা হচ্ছে সরল ও যৌগিক মুনাফা নিয়ে। তো আমরা সরল বা যৌগিক মুনাফা করার আগে আমরা কিছু বেসিক দেখে নিই। তো আমরা প্রথমে দেখব মুনাফা বা সুদ কাকে বলে। মূলধন খাটানোর পর অতিরিক্ত যে টাকা পাওয়া যায় তাকে মুনাফা বা সুদ বলা হয়। আবার দেখেন আসল বা মূলধন বলতে আমরা কী বুঝি? এটা ইংলিশে প্রিন্সিপাল বলা হয়। যে টাকা ধার নেওয়া হয় বা খাটানো হয় তাকে আমরা আসল বা মূলধন বলি, ভাই যেটা আমরা পুঁজি বলে থাকি আর কি, সেটা আমরা মূলধন বলবো আমরা এটাকে। আমরা সরল মুনাফা, আজকে আমাদের বিষয় হচ্ছে সরল মুনাফা। সরল মুনাফা করার আগে এই কী কী সূত্র আমাদের ব্যবহার করতে হবে সেগুলো আমরা আজকে জেনে নেব। দেখেন এখানে সূত্র লিখেছি আমি, এখানে মুনাফা ইকুয়াল টু কী লিখতে পারি মানে দেখুন তো, এখানে আসল সময় ইন্টু হার বা হচ্ছে 100। এটা হচ্ছে মুনাফা বের করার সূত্র। সময় বা বছর বের করার সূত্র কি? মুনাফা ইন্টু 100 বাই হচ্ছে আসল ইন্টু হচ্ছে হার। তো এগুলো আমাদের মুখস্থ করার দরকার নেই। আজকে আমরা একটা সূত্র নিয়ে কাজ করব, সেটা হচ্ছে আমরা মুনাফা নিয়ে কাজ করব। মুনাফা ইকুয়াল টু কী লিখতে পারি আমরা? আসল ইন্টু সময় ইন্টু হার বাই হচ্ছে 100। এটা নিয়ে আমরা আজকে কাজ করব। আমরা এগুলো বাংলা অথবা ইংলিশ দু নিয়মে করতে পারি। দেখেন এখানে মুনাফা আমরা আসল ইকুয়াল টু কি লিখতে পারি? প্রিন্সিপাল। মুনাফা ইকুয়াল টু লিখতে পারি ইন্টারেস্ট, হার ইকুয়াল টু লিখতে পারি রেট, বছর বা সময় ইকুয়াল টু আমরা নাম্বার অফ টাইম লিখতে পারি, এবং সুদ আসল ইকুয়াল টু আমরা এ বা অ্যামাউন্ট লিখতে পারি। তো প্রথমে আমরা এই মুনাফা নিয়ে আজকে আমরা কাজ করব। মুনাফা আই মানে interest equal to PNR লিখতে পারি। তো পি বলতে কি বুঝি আমরা? প্রিন্সিপাল মানে হচ্ছে মূলধন, এন বলতে সময় বা বছর, আর বলতে রেট বুঝি আমরা। আজকে এই এক নম্বর নিয়ম নিয়ে আমরা কাজ করব। চলুন আমরা এইটা দিয়ে কিছু ম্যাথ প্র্যাকটিস করি। চলুন ম্যাথটি আমরা সমাধান করার চেষ্টা করি। বার্ষিক শতকরা 10 টাকা হার সুদ, সরল সুদে 4500 টাকার 3 বছরে মুনাফা কত হবে? দেখেন এখানে উত্তর লেখা আছে। ক নাম্বার হচ্ছে 1500, খ নাম্বার হচ্ছে 1550, গ নাম্বার হচ্ছে 1620, ঘ নাম্বার হচ্ছে 1350। এটা আমরা সুদটা আমরা সূত্র সাহায্য করতে পারি। সুদ ইকুয়াল টু কি লিখতে পারি দেখুন তো, আসল ইন্টু সময় ইন্টু হার বা হচ্ছে হার। এটা একটু মনে রাখবেন যে আসল ইন্টু সময় ইন্টু হার বা হচ্ছে 100। আসল কত আমাদের এখানে ছিল দেখুন তো, আসল ছিল আমাদের এখানে অঙ্কতে ছিল আমাদের 4500 টাকা, 4500 আসল। সময় হচ্ছে কত বছর? অঙ্কতে ছিল 3 বছর। হার কত? 10 হার, 10% হারে, এবং নিচে হচ্ছে 100। তাহলে এই শূন্য আর এই শূন্য কাটে দিলাম, আর এই শূন্য আর এই শূন্য কেটে গেল। তাহলে এখানে থাকলো 450 আর এখানে থাকলো 3। তাই 450কে আমরা 3 দিয়ে গুণ করলে কত হয় এখানে? 1350। তাহলে 1350 হচ্ছে আমাদের উত্তর। আরও একটি অঙ্ক আমরা প্র্যাকটিস করবো। দেখেন এখানে লিখছে এক ব্যক্তি 80,000 টাকা বার্ষিক 12% হারে মুনাফায়, 12% হার মুনাফায় বিনিয়োগ করলে দুই বছরে কত টাকা মুনাফা পাবে, মানে কত টাকা মানে এখানে লাভ পাবে। দেখেন উত্তরে লেখা আছে এখানে 9,600, খ নম্বরে হচ্ছে 8,000 টাকা, গ নম্বর 19,200, খ নম্বর হচ্ছে 16,000 টাকা। উত্তর হবে আমাদের এখানে 19,200 টাকা। তো কীভাবে আমরা 19,200 টাকা পাই এটা আমরা বের করবো। দেখেন এখানে কী লিখেছি আমরা এখানে। তাহলে আমরা যেহেতু সুদ বের করবো, তাহলে সুদ এখানে আমরা সুদ কি জানি আমি আগে বলেছি, আসল ইন্টু সময় আর হচ্ছে সুদের হার, নিচে হচ্ছে 100। তাহলে আসল কত দেখাতে এখানে দেখা যান 80,000 টাকা, এই আসল বসা দেবেন 80,000 টাকা। সময় কত? সময় হচ্ছে এখানে 2 বছর, এখানে লেখা আছেন দেখেন 2 বছর আনতে, তো সময় এখানে 2 বছর। সুদের হার হচ্ছে কত পার্সেন্ট? এখানে 12%, নিচে হচ্ছে 100। তো দেখেন এই শূন্যর সাথে এই শূন্য কাটা দিলাম, আর এই শূন্যর সাথে এই শূন্য কাটা দিলাম, তাহলে এখানে কত থাকলো? এখানে থাকলো হচ্ছে 800, আর এখানে 2কে 12 দ্বারা গুণ করলে হয় এখানে 24। তাহলে 800কে 24 যদি আমরা গুণ করি তাহলে আমরা পেয়ে যাবো 19,200 টাকা। দেখেন আরও শর্টকাট একটা নিয়ম আমরা ফলো করি, দেখেন এটা আমরা করতে পারি কিনা। আমরা জানি I equal to PNR। এখানে দেখেন আমি লিখে নিয়েছি পি ইকাল টু 80,000, এন ইকাল টু 2 বছর, আর ইকাল টু কত 12%, মানে উপরে হচ্ছে 12 নিচে হচ্ছে 100, মানে 100 ভাগের 12%। আর I মানে ইন্টারেস্ট, ইন্টারেস্ট আমরা বের করব। তাহলে জানি আমরা দেখেন I equal to PNR, তো পি মানে বলতে আসল আমরা কত পেয়েছি এখানে 80,000 টাকা, আর এন বলতে এখানে 2 বছর, আর আর বলতে এখানে কত পার্সেন্ট 12 ভাগের 100, তার মানে হচ্ছে 100 ভাগের 12%। দেখেন এই শূন্য এই শূন্য এই দুই শূন্য দিয়ে এই দুই শূন্য কাটা দিয়েছি, এখানে থাকে 800 টাকা, আর এখানে 2কে 12 দিয়ে গুণ করলে হয় 24 টাকা। তাহলে কত হবে এখানে 800কে 24 দিয়ে গুণ করলে হয় 9,200 টাকা। তো এইভাবে আমরা দেখেন সহজ নিয়মে আমরা এই একটা সূত্র দিয়ে আমরা এই মুনাফা অঙ্কগুলো বের করতে পারবো। তো সূত্রগুলো খেয়াল করবেন এবং এই সূত্র দিয়ে করলে আমাদের উত্তরগুলো বেরিয়ে যাবে। আশা করি আপনারা এই সুদের মুনাফা অঙ্কগুলো বুঝতে, মুনাফা বা সুদ একই কথা, এই অঙ্কগুলো বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমরা দ্বিতীয় নিয়ম নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।